বড় বড় জিনিসগুলাকে পেতে হলে ছোট ছোট জিনিসগুলাকে স্যাক্রিফাইস করতে হয়, এই কথাটা কিন্তু আমরা সবাই জানি। তো বাসায় নতুন করে ঘর নির্মাণ করা হবে, যার কারণে আমার খামার থেকে গরু বিক্রি হবে। পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। এবং হচ্ছে আগ্রহী কেউ থাকলে আমাকে খুব দ্রুত জানাবেন, কারণ আপনারা জানেন আমার খামার থেকে আমি গরু বিক্রি করি না, মানে গাভী বিক্রি করি না। কারণ হচ্ছে বাসায় ঘর প্রয়োজন, যেটাকে ঠিক করতে হবে। সব কিছু মিলিয়ে ওই যে একটা কথা বললাম ফার্স্টে আমি, যে বড় বড় জিনিসগুলোকে পেতে হলে ছোট ছোট জিনিসগুলোকে স্যাক্রিফাইস করতে হয়। তো আমাদের পুরো ভিডিওতে সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে। খুব দ্রুত রেসপন্স দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি নতুন একটা দিনে আরেকটি সুখবর নিয়ে, যেটা হচ্ছে আপনাদের জন্য। সেটি হচ্ছে আমাকে ইতিমধ্যে আপনারা অনেক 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 কল করেন, ফোন দেন, আপু আপনার খামার থেকে কি গরু বিক্রি করবেন কিনা, গরু বিক্রি করবেন কিনা, সেটা নিয়েই। তো যাক, আলহামদুলিল্লাহ বাসার কাজ করা হবে, কাজ ধরা হবে, যেমন হচ্ছে মানে ঘরের কাজ করা হবে। তো সব সময় তো শুধু বলেন আপু লক্ষ লক্ষ টাকার গরু পালেন, ঘর তো ঠিক করেন না। তো সেই সুবাদে ভাবলাম যে আমার ভিউয়ার্সরা যেহেতু বলে, যেহেতু দরকার নিশ্চয়ই, তারা যখন এত করে বলতেছে আর সবসময় বলে যে আপনি হচ্ছে গরু বিক্রি করবেন না আপু, একটা ভালো উন্নত জাতের একটা গাভী দেন বা ষাঁড় বাচ্চাগুলা দেন। তো এই জন্য খামার থেকে আপনার হচ্ছে দুইটা গাভী বিক্রি করব আর হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা বিক্রি করব। তো ষাঁড় বাচ্চাগুলো আগে আমি প্রথমত আমি গাভী দেখাই নেই। এই তো গাভী, এও হচ্ছে প্রেগনেন্ট, এখন হচ্ছে দুধ হয়। মা এখন দুধ কয় কেজি করে হয়? এটা দুধ পানাও না এখন? ও এখন হচ্ছে, হ্যাঁ এখন হচ্ছে একবার করে টান দেয়, মানে 5 কেজির মতো পায়, মানে পুরো দুধটা নেয় না, 5 কেজির মতো পায়। কারণ হচ্ছে আবার ওই যে বেশি মানে দুধটা যদি এটাও না নেওয়া হয় তাহলে দেখা যাবে উলান ফুলে যাবে বা যে প্রবলেমগুলা আপনার মেজর প্রবলেমগুলো দেখা দেয়। দুধালো গরু এটা আপনারা জানেন। এবং ও বাচ্চা দেওয়ার কিন্তু সর্বোচ্চ 1.5 মাস পরে আবার হিটে চলে আসে, বুঝছেন? এটাই মানে এক কথা আমার গরু নিয়ে তো আর কোনো কনফিউশন আপনাদের মাঝে নেই বা থাকার কোনো প্রশ্নই ওঠে না। প্রথমত গেল এই গাভীটা, কেমন এটা নিয়ে গেল। এখন হচ্ছে আমি আপনার হচ্ছে ষাঁড় বাচ্চাগুলো দেখাবো, তারপর হচ্ছে বিস্তারিত কথা আসি। তারপরে হচ্ছে আমার এই যে এই ষাঁড় বাচ্চাটি, আসলে এখানে তো জায়গা স্বল্প, যার কারণে হচ্ছে সবগুলাকে যদি একসাথে করে দেখাতে পারতাম তাহলে সবচেয়ে বেশি সুন্দর লাগতো। এই ষাঁড় বাচ্চাটি আছে, তারপর হচ্ছে যে যমজ বাচ্চা, মানে যমজ যে ষাঁড় বাচ্চাটি ছিল আপনার, এটা হচ্ছে আপনার, আমি ওই পাশ থেকে দেখিয়ে আনি তারপরে কথা বলি। তারপরে এখানে হচ্ছে আমার ইউএস এর যে সিমেন্ট ছিল, ইউএস এর 100%, যার মায়ের দুধের রেকর্ড ছিল 70 লিটার, যদি মেয়ে বাচ্চা হইতো 70 লিটার দুধের প্রোডাকশনের বাচ্চাটি ছিল। সেইখানে হচ্ছে হাইব্রিডের ষাঁড় বাচ্চাটা আমি একটু ওকে দাঁড়া করে দেখাই নেই, দাঁড়া দাঁড়া, এই যে এই ষাঁড় বাচ্চা, এইখানে তো আসলে বোঝা যায় না, কারণ বাচ্চাগুলা খুবই মানে যে গোসল করাই দিচ্ছি, মানে খুবই হচ্ছে মানে জায়গা স্বল্পতার মধ্যে থাকা হয়।
এই হচ্ছে মানে হাইব্রিডের বাচ্চা। আমার এখানে 100% ছাড়া কোনো সিমেন্ট নাই, সিমেন্ট দেওয়া হয় না আমার গাভীগুলাকে, সবই হচ্ছে হাইব্রিড। তো যারা হচ্ছে উন্নত জাতের আপনার হচ্ছে বাচ্চা খুঁজতেছেন তারা, এটা হচ্ছে আমার, যদি আপনারা যেহেতু আমার কাছে চান তার জন্যই জাস্ট আপনাদের মাঝে একটা মেসেজ দেওয়া, তা না হলে মানে সবগুলাকে বেঁধে এক জায়গায় করে দিয়ে দিব। চাইছে একজনে, কিন্তু আমি বলছি যে না, সব সময় তো দেখা যায় খুবই কমেন্টও আসে যে আপু আপনার ভিডিও মানে গাভী আছে কিনা বা ভালো ব্রিডের বাচ্চা আছে কিনা। যেমন এর আগে আমি হচ্ছে আমার স্বপ্নরাজকে বিক্রি করলাম, সবাই তো আপনার আফসোস করতেছেন আপু আমাদেরকে দেখাইলেন না, আমরা নিতাম, আমাদেরকে বললেন না। তারপর হচ্ছে সিংহরাজের ভাগিনাকে বিক্রি করলাম, তো তখনও হচ্ছে আমাকে বলছেন যে আপু আমাদের কেন দিলেন না। কারণ আমি আসলে দীর্ঘ বছর ধরে, আমি মূলত একজন খামারি, আমি দীর্ঘ বছর ধরে গরু লালন পালন করি, বিক্রিটা আমার কাছে মানে খুবই দুঃখজনক লাগে, বুঝছেন। কিন্তু এটা হচ্ছে সুখের, কারণ হচ্ছে আমি মানে বাসার কাজ ধরবো, তো এটা ভালো না বলেন, এটা তো ভালো। আর এটা হচ্ছে আমার আরেকটি গাভী, এটা হচ্ছে আপনার সিমেন্ট দেওয়া আছে, এখন হচ্ছে দুধ হচ্ছে। আমি মার কাছে একটু জিজ্ঞেস করি, কারণ সকালবেলা দুধটা মা নেয়, আমি জানি না। মা, এটার থেকে এখন কয় কেজি হয়? এই যে এটা কয় কেজি হয়? এটা এখন হচ্ছে দুই টানে 11 কেজির মতো এখন দুধ দোয়াইতেছে, বুঝছেন। আবার হচ্ছে বীজও দেওয়া আছে, মানে বাচ্চা দেওয়ার কিছুদিন পরে আবার হিটে চলে আসে এটা। আর এটাকে আমি এই গাভীটা যে একটা মানুষ যে পালবে, ধরেন খুবই নর্মালি একটা ফ্যামিলি এটাকে লালন পালন করবে, তার কখনো বাহির থেকে ইনকামের প্রয়োজন হবে না, এটার থেকে এত দুধ আছে। আমি এটাকে 18 লিটার দুধ আমি হচ্ছে দুই টানে আমি গ্যারান্টি দিয়ে দিব, 18 লিটার দুধ, 20-এর কথা বাদ, কারণ আমি নিজে যেটা মানে কমফোর্টেবল ফিল করি আমি সেটাই বলবো। 18 কেজি যদি একজন কোনো মানুষ নেয় পরের বিয়ানিতে, এটা হচ্ছে আমি 18 কেজি গ্যারান্টি দিয়ে দিব, কারণ এটা আমার খামারের গরু। এবং হচ্ছে মানে আর এবার যে সিমেন্ট দেওয়া হয়েছে খুব হাইব্রিডের সিমেন্ট দেওয়া হয়েছে, আপনারা জানেন আমি নর্মাল কোনো সিমেন্ট আমার গাভীকে ব্যবহার করি না। এটা কারণ আমি যদি বিক্রি হয়ে যায় পরে যদি আমাকে আরও হাজার হাজার বারো বলেন, আমার আর মানে কিছু করার থাকবে না। কারণ হচ্ছে আমি আমার খামার থেকে কখনোই দীর্ঘ 11-12 বছরের অভিজ্ঞতাতে আমি কখনো গরু বিক্রি করি নাই। যেহেতু এবার মানে বাসার কাজ ধরবো, তো এর জন্যই হচ্ছে মূলত বিক্রি করা। এই জন্য আপনার ষাঁড় বাচ্চা আছে হচ্ছে আপনার 5টা, আর হচ্ছে আপনার খুবই হাইব্রিডের বাচ্চা, আর এই তো একটা গাভী, আর এই তো একটা গাভী। এই গাভীর দুধের কথা আর বলা লাগবে না, জাতমান কালারের কথা আর বলা লাগবে না। হ্যাঁ, যখন উলান আসবে দেখতে মাশাআল্লাহ। ওর ডেলিভারি ভিডিওটা আপনারা দেখেন, বুঝছেন। এই ছিল আমার আজকের ভিডিও, আমি ভিডিওটি বড় করব না। মানে এইটা হচ্ছে আমার ভিউয়ার্সদের জন্য, আমার খামারিগণের জন্য একটা সুখবর, একটা সুখ। কারণ হচ্ছে, কারণ আমি কখনোই অন্তত আমার খামারের গরু নিয়ে, গাভী নিয়ে আমি আজ পর্যন্ত ভিডিওতে আসি নাই যে আমি বিক্রি করব। কারণ যেহেতু আমি মানে একটা বিক্রি করে আসলে কি বড় বড় জিনিসগুলাকে পেতে হলে ছোট ছোট জিনিসগুলাকে স্যাক্রিফাইস করতে হয়, আর এটাই হচ্ছে আমার খামারের হচ্ছে স্যাক্রিফাইস। কারণ আমার একটা কাজ ধরবো, বাসার কাজ করব, তো এখানে তো টাকা পয়সার বিষয়গুলো আছে না, যার কারণেই পাঁচটা হচ্ছে বাচ্চাগুলো বিক্রি করতেছি, দুইটা গাভীগুলো বিক্রি করতেছি। আর লাগলে বকনা বিক্রি করবো, আর বকনা বিক্রি করার মতো এখন লাগবে না, কারণ যেহেতু এখানে পাঁচটা, এখানে দুইটা, আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আর বড় করছি না, তো ভিডিওটি শেষ করে দিচ্ছি। আমাকে খুব দ্রুত জানাবেন, এমন হতে পারে যে একদিনের ভিতরে আমি সবগুলো বিক্রি করে দিচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে স্পেশালভাবে। আল্লাহ হাফেজ।